Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর মিষ্টি সকাল নিয়ে। ঘড়ির কাঁটায় বাজে অনেক, নটা চল্লিশ বাজে। সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে ক্যামেরা অন করার মতো সময় ছিল না। সকালবেলা উঠে প্রচুর কাজ করতে হয়েছে। কি কাজ করেছি, দু ঘরের বিছানা তুলেছি বলতে চাদর তুলেছি, চাদর পেতেছি, পুরো ঘরের ঝুল ঝেড়েছি। আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে। ওই বলে দুজন লোক থাকে কি কাজ, কাজ তো সবই থাকে, লোক দুজন থাকলে কি হবে, ঘর তো আছে, সেগুলো পরিষ্কার করতে হয়। এই ফ্যান পরিষ্কার করা, ঘরের ঝুল ঝাড়া, দু ঘরের চাদর পাল্টানো। যতই ব্যবহার না করি না, ঘর ব্যবহার করি না বলতে এই ঘরে তো আমার ঠাকুর আছে, যাই হোক ব্যবহার তো করি, কম বেশি ব্যবহার তো করি। তাই এইগুলো করতে করতে ঘরের এই সব কাজ করতে, কালকে সানডে ছিল, কালকে আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিল, আর সকালে একটু সকালে মানে একটু লেটে উঠেছি বলে আর এসব কাজ করা হয়নি। এর জন্য আজকে দুজনে মিলে এই কাজগুলো করে নিয়ে শুধু ঘরটা মুছে নিই, ঘর ঝাড়টা দিয়ে রেখে দিয়েছি। এখন যেহেতু লেট হয়ে যাচ্ছে তার জন্য হাজব্যান্ড গেল স্নান করতে, এখনও চা খাইনি, এই চা খাবো, চা খেয়ে রান্না করব। দেখো বেশ রোদ, মিষ্টি একটা রোদ উঠেছে। ঠিক আছে চলো এবার যাই চা করি। আজকে অনেক লেট হয়ে গেছে অনেক, তবে সমস্যা নেই এই কারণেই যেহেতু হাজব্যান্ডদের অফিস দেরিতে। এই যে গরম জল আমার বরই গরম জল বসিয়ে দিয়ে গেছে, এখন করব চা। এই দেখো ভাত হচ্ছে, এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এই যে রুটি করলাম। হাজব্যান্ডের জন্য একটা তরকারি করব বা কুমড়ো ভেজে দেবো, অফিসেও নিয়ে যাবে, খেয়ে যাবে। আর এই যে আমার জন্য দুধ গরম করছি, আমার ব্রেকফাস্ট হচ্ছে দুধ রুটি। এখন দুধ গরম করে খেয়ে নিই, তারপরে রান্না করব। ব্রেকফাস্ট করতে করতে আমার ভাত হয়ে গেল, ডিম সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখি কি রান্না করি, ডাল করব, একটু ভাজবো, কি ভাজি এখনও দেখি, সময় পেলে তারপরে। এই দেখো চা নিয়ে চলে আসলাম। আমার হাজব্যান্ডের এখনও আসেনি, স্নান করতে গেছে। যাই হোক, এই যে বিস্কিট, চা বিস্কিট নিয়ে চলে আসলাম। এখন চা খাবো, তারপরে রান্না। এই ডিউটি চেঞ্জ হওয়ার পর না সারাটা দিনই চলে যায় সংসারের কাজে। অনেকে বলে দুজন লোক কিসের কাজ, আমি বুঝে পাই না, কাজ থাকে না, সবই তো কাজ থাকে। দুজন লোক হোক আর দশজন লোক, কাজ তো থাকে সব একই, হয়তো রান্নাটা একটু পরিমাণে কম হয়, এটাই তো বলো। আমি বুঝে পাই না, তারা বলে কিসের কাজ, সকালবেলা খাও আর ঘুমাও আর কি। সকালবেলা উঠে আমি বুঝেই পাই না, সেই যে সকালে উঠেছি, উঠে সব কাজ করা, এক্সট্রা কাজগুলো তো থাকে না।
কি আর বলবো, আমি বুঝে পাই না যে সবাই বলে কি করে। ঠিক আছে চলো, এই যে চা খাচ্ছি, চা খেয়ে নিয়ে এইদিকে চা খেতে বসেছি, দশটা বেজে গেছে। এইদিকে রান্না বসাতে হবে। সে হাজব্যান্ড বারোটায় বেরোবে, বারোটা সাড়ে বারোটা বেরোবে। আমি দু ঘন্টা এক ঘন্টার মধ্যেই রান্না কমপ্লিট। শীতকাল হলে না সকালে স্নান করি না, সকালে স্নান করলেই ঠান্ডা লেগে যায়, এর জন্য। নাহলে স্নান করে একবারে পুজো দিলে হয়ে যেত। ঠিক আছে চলো, অনেক বক বক করে ফেললাম। রান্না করতে চলে আসলাম। এই যে আগে ব্রেকফাস্ট করে নিচ্ছি, আটা মেখে রাখলাম বেশি করে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আগে রুটিটা করে নিই। আমার হাজব্যান্ডকে একটু রুটি দিয়ে নিই সকালে, তাও লেট হয়ে গেছে আজকে, প্রচুর লেট হয়ে গেছে। এই দেখো তাড়াহুড়োর চোটে নুন দিয়ে বেলছি, নুন। কেউ ফোন করেছে? আজকে ডিম রান্না করব, ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিম ডাল ভাজা, ভাত বসিয়ে দিয়েছি। এরপরে ডিম রান্না, ডিম করব। এই দেখো কুমড়ো ভেজে নিলাম, আর এই যে ভাত হয়ে গেছে। আর এই যে করব ডিম। দেখো কত বাসন পড়ে আছে, এগুলো মাজবো। আর করব ডাল, অল্প করে ডাল করব। ফাইনালি আমার রান্না কমপ্লিট হলো। এই যে রান্না করলাম, এই যে এখানে ডিম। চলো কি কি রান্না করেছি দেখিয়ে দিই।
এই হলো রান্না, এবার সব কাজ করে নেব। চলো কি কি রান্না করেছি। এই রান্না করেছি যে কুমড়ো ভাজা করেছি, অল্প করে ডাল করেছি, কেন যা ডাল করি থেকে যায় যে। আর হচ্ছে ডিম করেছি, আর এটা হচ্ছে কালকে থোর ছিল, আর এই হচ্ছে গাড়ামা গাড়ামা ভাত। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। রান্না খতম, এখন সব কাজ করব। সারা সকাল চলে যায় রান্নাঘরেই, আর কি বলবো, রান্নাঘরেই কাটিয়ে দিই সকালে। এই যে বাসনগুলো মেজে রেখেছি, বাদবাকি কাজ করব। এখন হাজব্যান্ডকে খেতে দেবো। ঠিক শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাই। এই যে রেডি হয়ে যাচ্ছি একটু হাঁটতে, একটু হাঁটাহাঁটি করতে, একটু হেঁটে না পায়ের ব্যথাটা একটু কম আছে জানো বন্ধুরা, তাই একটু রোজ এখন চেষ্টা করছি একটু হাঁটার। এই যে একটু হাঁটতে যাই, হাঁটতেও যাই, ওই যে রথও দেখা হয়, কলাও বেচা হয়। বোনের বাড়ি যাই না, বোনের বাড়ি যাই না, এই জন্য হাঁটতে হাঁটতে এভরিডে বোনের বাড়ি চলে যাই। কালকে যেমন বোন এসেছিলো, কালকে বোন এসেছিলো, তোমরা দেখতে পেয়েছো, বোন এসেছিলো গিফট কিনতে, এই জন্য বোনকে নিয়ে বেরিয়েছি। তাই গিফট কিনে বোন আমাদের বাড়িতে আসলো। তা যাই হোক, ওতে আমাদের হাঁটাও হলো, বা দেখা যাচ্ছে না, ওতে কি বলতো হাঁটাও হলো, তারপরে আমাদের গিফট কেনাও হলো। তাই এখন যাচ্ছি, বোন বলে আয় একটু হাঁটা দরকার, তা হাঁটতে হাঁটতে একটু ওদের বাড়িতে চলে যাই। তাও তো পাঁচ দশ মিনিট হাঁটা পড়ে, এর জন্য ভেবেছিলাম যাব না, ও বলছে না আয়। আমার বড় ফোন করে বলছে না যাও একটু হেঁটে আসো, কেন না হাঁটলে হবে না, বলে একটু হেঁটে আসো। তা যাওয়া মানে তো কত কিছু রেডি করে যাওয়া, ফোন নেওয়া, সব কিছু। এটা কার না? হ্যালো, ও না না না, দেখুন তো করে কে আপনি? ও আচ্ছা আচ্ছা, ওই নাম্বারে করে দেখুন, এটা আমার কাছে থাকে এই নাম্বারটা। আচ্ছা আচ্ছা, বেরোতে গেলে সব রেডি করে সব কিছু করে বেরোতে হয়। এই ঝামেলা জানো, একা ঘরে থাকলে না এই ঝামেলা, সব কিছু দায় দায়িত্ব পড়ে সব টোটাল। একটু হাঁটতে বেরোবো তাও সব দিকে নজর রেখে তারপরে যেতে হয়। এর জন্য না আরও বেরোতে ইচ্ছা করে না। তারপরে এসে টাইম মতো আবার রান্না করা, এই হচ্ছে জীবন, এর নাম সংসার। ঠিক আছে, তা চলো বন্ধুরা যাই একটু হেঁটে আসি। প্রচণ্ড পায়ে যন্ত্রণা, এই পায়ে যন্ত্রণার জন্য আরও বেরোতাম না, কিন্তু কিছুতেই না পায়ে যন্ত্রণা কমছে না। ঘরে শুয়ে বসে থাকলে না আরও বেশি যেন পায়ে যন্ত্রণা করে। এর জন্য ওষুধও খাচ্ছি, ওষুধ লাগা খাচ্ছি, মানে একটা তেল মালিশ করছি। হঠাৎ করে এই এক মাস দেড় মাস হলো ওরকম পায়ের গিটে ব্যথা করছে, পায়ের হাঁটুতে ব্যথা, আর হাঁটতে গেলেই লাগছে। তা দেখলাম কি দুদিন হেঁটে না আমার একটু ব্যথাটা একটু ছেড়েছে। তাই ওই ভাবলাম যে কুড়েমি করলে হবে না, এমনিতেও ফ্যাট হয়ে গেছি, হাঁটতে হবে। ঠিক আছে চলো তাহলে যাই। এই যে সব কমপ্লিট করে বেরোতে হচ্ছে। দেখেছো, যেতে গেলেও কত কিছু ভাবনা। ও জুতো নিয়ে আসি, যেতে গেলেও না টোটাল সব কিছু করে তারপরে যেতে হয়, বুঝতে পেরেছো? আজকে বাইরের লাইটও জ্বালানো হয়নি, কেউ মনে হয় নেই। এই তিনতলা সিঁড়ি নামতে হয় বুঝলো তো, এই সিঁড়িটা নামাটাই প্রবলেম হয়ে যায়। ঠিক আছে, এখন এই সিঁড়ি দিয়ে নামতে হবে, এটাই মুশকিল। এই ভেবে ভেবে আর নামতে ইচ্ছা করে না। এখন রাত বাজে প্রায় সাড়ে দশটার কাছাকাছি। এই এখন খাওয়া দাওয়া করবো, এখনও ডিনার করিনি, এখন ডিনার করব। তাই ভাবলাম একটু বন্ধুদের একটু গুড নাইট জানিয়ে দিই। এসে এখনও ড্রেস চেঞ্জ করিনি, এরপরে লাইভে বসবো, তাই আগে একটু তাড়াতাড়ি এখন ডিনারটা করি, দশটা সাড়ে দশটার মধ্যে ডিনার করার চেষ্টা করি। ঠিক আছে চলো আবার পরে দেখা হবে আরেকটা নেক্সট ব্লগে। নতুন একটা ভোরের অপেক্ষায় রইলাম, দেখা হবে আবার কালকে। চলো তাহলে টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ স্মাইলে থেকো।